আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা জুনিয়র স্কলারশিপ এক্সাম 2025 এ অংশগ্রহণ করবে তাদের জন্য। আমি এই ক্লাসে মূলত আজকে আলোচনা করব grammar পার্টটি নিয়ে। grammar পার্টের ট্রান্সফর্ম অফ সেন্টেন্স, যেটা changing sentence বলা হয়, সেই পার্টটি নিয়ে আলোচনা করবো আজকে মূলত। আপনারা যারা আছেন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি এখানে একটি রুলস লিখে রাখছি। রুলস কিন্তু মুখস্থ করা যাবে না, রুলস মুখস্থ না করে উইথ এক্সাম্পল দিয়ে ভালোভাবে রুলসগুলো মনে রাখার চেষ্টা করতে হবে। ঠিক আছে, তাহলে দেখে নিন। প্রথম বাক্যটি হচ্ছে, বা প্রথমে যে রুলস লিখে সেটি হলো যে দেখুন যে বাক্যটি কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে হবে। আমি তার আগে একটি বিষয় জানিয়ে রাখি যে চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে একটি বিষয় সবসময় মনে রাখবেন আপনারা, সেটা হলো যে বাক্যের পরিবর্তন হবে কিন্তু অর্থের কোনো পরিবর্তন হবে না। যদি অর্থেরও পরিবর্তন হয়ে যায় বাক্যের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু সেটা হবে না, অর্থাৎ সেটা ভুল হবে। সো আমরা এখান থেকে সেটা দেখে নিব। প্রথমে অনলির একটি ব্যবহার আছে। দেখুন আমরা বাক্যটিকে affirmative নেগেটিভ করার ক্ষেত্রে অনলির ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলো দেখি সেটি। অনলি দিয়ে যদি কোনো ব্যক্তি বোঝায় তাহলে সেক্ষেত্রে নান বাট হবে। এখানে এক্ষেত্রে যদি ব্যক্তির ক্ষেত্রে যদি আল্লাহ, গড এগুলো উল্লেখ থাকে কিন্তু সেখানে কিন্তু আমরা নান বাট ইউজ করবো। ঠিক আছে, পরবর্তীটা হচ্ছে যদি অনলি কোনো বস্তুর সঙ্গে যুক্ত থাকে তাহলে সেখানে হবে হচ্ছে নাথিং বাট। আর যদি অনলি কোনো সংখ্যার সঙ্গে যুক্ত থাকে তাহলে সেখানে হবে হচ্ছে not more দেন। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম, অনলি যদি ব্যক্তি অথবা আল্লাহ, গড এর সঙ্গে উল্লেখ থাকে তাহলে সে জায়গায় অনলির পরিবর্তে বসবে নান বাট। যদি অনলি কোনো সংখ্যার সঙ্গে থাকে তাহলে সেখানে বসবে হচ্ছে not more দেন। যদি অনলি কোনো বস্তুর সঙ্গে থাকে তাহলে সেখানে বসবে হচ্ছে নাথিং বাট। তাহলে আমরা এক্সাম্পল দিয়ে এটা বুঝে নিই। দেখুন প্রথম এক্সাম্পলটা অনলি আছে কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। তাহলে আমরা এখানে কোনটা ইউজ করব? নান বাট। তাহলে অনলির জায়গায় জাস্ট অনলির পরিবর্তে আমরা এখানে কি লিখবো? নান বাট। তাহলে আল্লাহ, এখানে আমরা অনলি বাদ দিলাম, তাহলে অনলির পরের অংশটুকু আল্লাহ can help us, তাহলে আমরা পরের অংশটুকু লিখে দিব আল্লাহ can help us. ঠিক আছে, এই যে এবার দ্বিতীয় বাক্যটি দেখুন যে she is only 10 years, তাহলে অনলি প্লাস সংখ্যা, তাহলে অনলির সঙ্গে যদি সংখ্যা থাকে তাহলে আমরা কি বসাবো? Not more দেন। তাহলে যদি আমরা not more দেন বসাই, এখানে দেখুন যে অনলির পরিবর্তে she is, তাহলে অনলি জায়গায় কি হবে? Not more দেন। ঠিক আছে, তারপরে যে অংশটুকু আছে সেই অংশটুকু বুঝবো 10 ইয়ার্স। তাহলে এই অনলির পরিবর্তে আমরা কি বসালাম? Not more দেন। এবার 3 নম্বর বাক্যটি দেখুন যে he likes only tea. এই টি তো আমরা ব্যক্তি হিসাবে ধরতে পারি না, আবার হলো সংখ্যা হিসাবে ধরতে পারি। তাহলে আমরা এটা কি হিসাবে ধরবো? হচ্ছে বস্তু। তাহলে বস্তু সঙ্গে যদি অনলি থাকে সেক্ষেত্রে কি হবে? যে অনলি প্লাস বস্তু থাকলে কি হয়? Nothing but. তাহলে আমরা এই অনলির জায়গায় শুধু নাথিং বাট ইউজ করবো। যেমন he likes nothing but tea. এই মূলত অনলি রিলেটেড তিনটা বিষয়, ব্যক্তি, বস্তু এবং সংখ্যা। ঠিক আছে, ওই পজ কর, কাটিয়ে দিস না, পজ। এই পর্যায়ে দেখে নিব দ্বিতীয় নম্বর রুলসটি। দেখুন এখানে দেখছে বোথ ডট ডট অ্যান্ড। যদি কোনো সেন্টেন্সে বোথ এর সঙ্গে যদি অ্যান্ড থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে চেঞ্জ করব? বোথ এর পরিবর্তে হবে হচ্ছে not only. এই বোথ চেঞ্জ করে হবে হচ্ছে not only, আর এই অ্যান্ড এর পরিবর্তে হবে হচ্ছে বাট অলসো। ঠিক আছে, তাহলে এই দুই জায়গাতেই কিন্তু পরিবর্তন, আর কোথাও কিন্তু পরিবর্তন করার প্রয়োজন নেই। আচ্ছা, এখানে আমি এক্সাম্পলটা দিয়ে বুঝিয়ে দিই। যেমন এখানে কি আছে বোথ, তাহলে আমরা বোথের পরিবর্তে কি পাচ্ছি? Not only. তাহলে আমরা এখানে কি বসাবো? Not only. আচ্ছা, কি আছে? মিনা। আচ্ছা, এন্ড এর জায়গায় আমরা কি বসাবো? বাট অলসো। ঠিক আছে, আমরা এন্ড এর পরিবর্তে বোথের পরিবর্তে বসালাম হচ্ছে not only, and এর পরিবর্তে বসালাম হচ্ছে বাট অলসো। এবার বিষয়টি দেখুন, আর কোনো কিছু পরিবর্তন করার দরকার নাই, যা আছে and her brother meet me. কিন্তু এখানে আরেকটি বিষয় আছে, অর দিয়ে আমি আরেকটি বিষয় উল্লেখ করেছি। দেখুন, যদি বাক্যে শুধু এন্ড থাকে, যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে শুধু এন্ড থাকে, তাহলে সেটাও কিন্তু not only but also নিয়মে করতে হবে, অর্থাৎ বোথ ডট ডট এন্ড এর নিয়মে কিন্তু এটা করতে হবে। তাহলে আমি দেখে নিন এক্সাম্পল দিয়ে, শুধু এন্ড যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু not only আবার কি বাট অলসো করতে হবে। তাহলে এখানে আছে করিম এন্ড রহিম, তাহলে এখানে আমি এন্ড এর জায়গায় কি বসাবো? But also. তাহলে আমরা not only কোথায় বসাবো? বাক্যের শুরুতে, not only করিম। তাহলে এই এন্ড এর পরিবর্তে আমরা কি বসাচ্ছি এখানে? But also, but also. পরবর্তী যা আছে বসাই দেন, Rahim will do the work. এই হচ্ছে মূলত বোথ ডট ডট এন্ড এবং এন্ড এর যে নিয়ম সেটি। এ পর্যায়ে আমরা দেখে নিব অ্যাজ ডট ডট অ্যাজ যদি থাকে তাহলে আমরা এটার পরিবর্তে নেগেটিভ করার সময় কি ব্যবহার করব সেটি। এখানে দেখুন যে অ্যাজ মাঝখানে ডট ডটের ক্ষেত্রে থাকবে যে মাঝখানে একটা অ্যাডজেক্টিভ থাকবে, তারপরে আরেকটা অ্যাজ থাকবে। তাহলে প্রথম অ্যাজ এর পরিবর্তে not less বসাতে হবে, মাঝখানে ডট ডট তার মানে এখানে অ্যাডজেক্টিভ, আর এরপরে যে অ্যাজ আছে অ্যাজ এর পরিবর্তে হচ্ছে দেন। তার মূল কথা হচ্ছে যদি সেন্টেন্সে অ্যাজ থাকে, মানে double as, as dot dot as যদি থাকে, তাহলে প্রথম অ্যাজ এর পরিবর্তে not less এবং দ্বিতীয় অ্যাজ এর পরিবর্তে আপনারা দেন ব্যবহার করবেন। ঠিক আছে, এটা ডিগ্রি কিন্তু একটা নিয়ম, আমি ওই দিকে যাচ্ছি না। আচ্ছা, তাহলে বাক্যের শুরুতে সাবজেক্ট, সাবজেক্ট এভাবেই থাকবে, ইজ এভাবে থাকবে, শুধু অ্যাজ এবং অ্যাজ, অর্থাৎ দুইটা অ্যাজ এর জায়গায় শুধু আমরা পরিবর্তে যেটা হয় সেটা ব্যবহার করব। তাহলে প্রথম অ্যাজ এর পরিবর্তে কি হবে? Not লেস, ডট ডটের জায়গায় যে বললাম অ্যাডজেক্টিভ, দ্বিতীয় অ্যাজের পরিবর্তে হবে কি দেন, তার বাকি কি আছে যেটা সেটা বসিয়ে দাও এখানে মিনা। ওকে, আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম এখান থেকে যে প্রথম অ্যাজের পরিবর্তে not less, দ্বিতীয় অ্যাজের পরিবর্তে দেন, বাকিরা কোথাও কোনো পরিবর্তন হবে না। পরবর্তী বাক্যটি দেখো, পরবর্তী যে 4 নম্বর বিষয়টা আমি এখানে উল্লেখ করছি, এখানে কিছু ওয়ার্ড লেখা আছে যেমন must, have to, has to অথবা need to. Must, have to, has to অথবা নিড টু যদি সেন্টেন্সে থাকে তাহলে এইগুলোর পরিবর্তে আমরা বসাবো হচ্ছে can not but অথবা can not help V1 plus ING. এখানে একটি কথা আমি আপনাদের উল্লেখ করে দিই, যদি আমরা can not but use করি তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করার কোনো পরিবর্তন, মানে পরে ভার্বের পরিবর্তনের কোনো প্রয়োজন নাই। যদি আমরা can not help use করি, যে হেল্প যদি আমরা ইউজ করি এটার পরে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। আমি দুইটা এখানে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটা দেখুন যে she can not but do the work, এটা ছিল উপরেরটা। আচ্ছা, এবার যদি পরবর্তীতে আমি করাই তাহলে দেখুন এখানে যে she can not help, তাহলে এখানে ডু আছে, তাহলে কি করতে হবে? ডুইং করতে হবে, ডুইং the work, তার মানে এটা। তো যেটা সহজ মনে হয় আপনাদের কাছে আপনারা সেটাই এখান থেকে করবেন, ঠিক আছে? এই পর্যায়ে আমরা দেখে নিব যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে হ্যাড টু অথবা নিডেড টু থাকে তাহলে আমরা কি ব্যবহার করবো। এর আগের বিষয়টা আমি আলোচনা করলাম যে যদি সেন্টেন্সে মাস্ট যদি থাকে বা have to অথবা হ্যাজ টু কিংবা নিড টু থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করছিলাম হচ্ছে কি ক্যানট বাট। কিন্তু এটা যদি পাস্ট ফর্ম থেকে থাকে, যেমন হ্যাভ এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড, হ্যাড টু অথবা নিডেড টু যদি থাকে তাহলে আপনারা ব্যবহার করবেন could not but অথবা could not help plus V1 plus ING. Okay, তাহলে আমরা এক্সাম্পলটা দেখি এখানে যে মিনা হ্যাড টু পরিবর্তে আমরা কি বসাবো এখানে could not but, বাকি অংশ হচ্ছে হেল্প মি। যদি আমরা এখানে could not help use করি তাহলে এখানে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, পরের বাক্যটি দেখুন যে এভরি যদি থাকে, অর্থাৎ এভরি দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয়, কোনো এভরি দিয়ে যদি কোনো অ্যাফার্মেটিভ বাক্য শুরু হয় তাহলে সেক্ষেত্রে এভরি এর পরিবর্তে আমরা অবশ্যই ব্যবহার করব there is no. তাহলে এভরি এর পরিবর্তে হবে হচ্ছে there is no. এখানে every mother loves her child, প্রত্যেক মা তার শিশুকে ভালোবাসে। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে দেখুন এখানে যে there is no কিসের পরিবর্তে ব্যবহার করবো আমরা? এভরি এর পরিবর্তে ব্যবহার করবো হচ্ছে there is no. এখানে একটি কথা বলে দেখুন যে এভরি এর পরের ওয়ার্ডটি, এভরি এর পরের ওয়ার্ডটি হবে, এভরি এর পরের ওয়ার্ডটি কি? মাদার। এভরির সঙ্গে যে ওয়ার্ডটি থাকবে সেটা there is no mother. এরপরে এখানে একটা কানেক্টর ইউজ করতে হবে, সেটা হচ্ছে বাট। বাট এরপরে যা আছে তাই বসিয়ে দিন। ওকে, এভরি যদি থাকে, আমি আবারও বলে দিই, যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে এভরি থাকে তাহলে এভরির পরিবর্তে there is no হবে। There is no লেখার পরে এভরির সঙ্গে যে ওয়ার্ডটি থাকবে ঠিক একটি স্পেসিফিক ওয়ার্ড ওইটাই হবে। এরপরে বাট লিখতে হবে, বাটের পরে অতিরিক্ত যে অংশটুকু থাকবে ওই সেন্টেন্সে সেই অংশটুকু বসিয়ে দিবেন। ওকে, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। এরপর যদি দেখে নেবো আমরা, যদি সেন্টেন্সে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অ্যাজ সুন অ্যাজ যদি থাকে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি অ্যাজ সুন অ্যাজ থাকে তাহলে এটা আমরা কিভাবে নেগেটিভ করবে সেটি দেখে নিন। যে অ্যাজ সুন অ্যাজ না, শুধু এখানে একটা কমাও থাকবে, দুইটারই কিন্তু পরিবর্তন করতে হবে। এখানে অ্যাজ সুন অ্যাজ এরও পরিবর্তন হবে, কমাটারও পরিবর্তন করতে হবে, হাতে এখানে ক্লজ রিলেটেড বাক্য তৈরি হয়ে যাবে। অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তন হবে নো সুনার হ্যাড, এরপরে V3 থাকলে V3, তাহলে আমরা V3 করে আমাদের V3 এই বিষয়টা এরকম যেখানে অবশ্যই কিন্তু V3 করতে হবে। অনেক সময় অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে এরপরে পরবর্তীতে কিন্তু V3 থাকে না, V2 থাকে, কিন্তু যখন আমরা হ্যাড ইউজ করবো তখন আমাদের অবশ্যই V3 করে নিতে হবে। আর এখানে যে কমাটি আছে কমার পরিবর্তে দেন বসবে প্লাস এক্সটেনশন। আমরা এক্সাম্পল দেখে নিই যে অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে পাবো আমরা হচ্ছে no sooner had, no sooner had. তাহলে অ্যাজ সুন অ্যাজ এর রিপ্লেসমেন্ট অল্টারনেটিভ হিসেবে আমরা কি বসালাম, নো সুনার হ্যাড এখানে বসছে। এরপরে যে অংশটুকু আছে উঠিয়ে নিই, he reached the station, এখানে কি আছে কমা আছে, তাহলে কমার পরে কি বসবে দেন ব্যবহার করতে হবে। এই যে কমার পরিবর্তে হচ্ছে দেন, এরপরে যা আছে ট্রেন লেফট। এই হচ্ছে মূলত অ্যাজ সুন অ্যাজ এবং কমার যে ব্যাপারটা আছে সেটি। আচ্ছা, এই 8 নম্বরটি দেখুন যে এইদার অর থাকলে, মানে আইদার অর যদি সেন্টেন্সে থাকে বা ডট ডট অর যদি থাকে তাহলে এক্ষেত্রে নেগেটিভ করার সময় আমরা ব্যবহার করব এইদারের পরিবর্তে নেইদার আর অর এর পরিবর্তে হচ্ছে নর। ঠিক আছে, যেমন এখানে একটা বাক্য লিখেছি দেখুন যে he helped either Rahim or Karim. তো এখানে আমরা এই আইদারের পরিবর্তে এবং অর এর পরিবর্তে এই দুইটা বসাই দেবো। ঠিক আছে, যেমন he helped, আইদারের পরিবর্তে হবে হচ্ছে নেইদার, আর এখানে অরের পরিবর্তে হবে হচ্ছে নর, আর কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। এই মূলত অ্যাজ সুন অ্যাজ এবং কমা, তার সঙ্গে আইদার অর অথবা এর নিয়ম যেটা আছে এখানে সেটি খুব সহজ এটা। ঠিক আছে, এবার আমরা দেখে নিব যদি সেন্টেন্সে অলওয়েজ থাকে, অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি অলওয়েজ থাকে তাহলে সেটাকে নেগেটিভ করতে হলে আমাদের কোন কোন বিষয় দিকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ কোন কোন বিষয় বাদ দেবো এবং কোন কোন বিষয় এখানে আমরা যুক্ত করবো সেটি। এখানে কি আছে? অলওয়েজ, তাহলে অলওয়েজ যদি থাকে এর পরিবর্তে আমরা যেটা বসাবো সেটা বসাবো, ঠিক? তাহলে মানে অলওয়েজটা নেগেটিভ অবশ্যই বাদ যাবে, ঠিক আছে? তারপরে আমরা পর্যায়ক্রমে দেখে নেবো যেখান থেকে আমরা কি লিখবো। এখানে আমি একটি রুলস উল্লেখ করেছি, দেখুন যে প্রথমে হবে সাবজেক্ট, তাহলে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে শি, তাহলে প্রথমে সাবজেক্ট বসিয়ে দিই শি। এবার অলওয়েজ এর পরিবর্তে, এই অলওয়েজ এর পরিবর্তে নট অথবা নেভার, তাহলে আমরা এখানে নট অথবা নেভার যে কোনো একটা বসাবো। She never, আমি এখানে নেভার বসিয়েছি। আচ্ছা, এবার অ্যাফার্মেটিভ এর নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করতে হবে। এখানে যে ওয়ার্ডটি আছে অলওয়েজ অথবা অলওয়েজ এর পরে যে ওয়ার্ডটি থাকবে এটার কিন্তু নেগেটিভ ওয়ার্ড অবশ্যই অবশ্যই কি করতে হবে, ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে she never, তাহলে অবি থেকে কি হবে? Disobey. She never disobeys, বাকি অতিরিক্ত অংশ উইথ এখানে মি, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম যে যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অলওয়েজ থাকে তাহলে অলওয়েজ এর পরিবর্তে নেভার অথবা not use করতে হবে এবং তারপরে যে অ্যাফার্মেটিভ ওয়ার্ডটি থাকবে সেই অ্যাফার্মেটিভ ওয়ার্ডটি পরিবর্তে একটি নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করতে হবে। যেমন এখানে অবিজ ছিল, আমরা এখানে অবিজ এর নেগেটিভ ওয়ার্ড হচ্ছে ডিসঅবিজ। ক্লিয়ার? আচ্ছা, এবার পরবর্তী যেটা আছে দেখে নিন 10 নম্বরটি, to dot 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 to, most important rule. সেটা যদি থাকে সেন্টেন্সে তাহলে আমরা কিভাবে চেঞ্জ করব? তাহলে আমরা এটা বুঝতে পারছি যে টু আর টু হচ্ছে বাক্যে থাকবেন, তার মানে এই দুটো বাদ যাবে, ঠিক আছে? আমরা যেহেতু এই দুইটার পরিবর্তে এই দুইটা নিয়েই রুলস, তাহলে আমরা দেখুন এখানে একটা বিষয় খেয়াল করুন যে সো আর that, তাহলে এখানে এই যে টু আছে এর পরিবর্তে আমরা সো ব্যবহার করব, টু এর পরিবর্তে আমরা দ্যাট ব্যবহার করব। আমি ডিটেলস বলে দেবো এখন। তাহলে আমরা চেঞ্জ করি, করিম সাবজেক্ট যা আছে তাই, এখানে ইজ, আমি ইজ এবং ওয়াজ কেন লিখছি সেটা বলবো। আচ্ছা, এরপরে দেখুন যে টু এর পরিবর্তে আমরা কি বসাবো? সো, তারপরে মাঝখানে কি আছে? ডট ডট, অর্থাৎ এখানে এটা কিন্তু অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এরপরে টু আছে কিন্তু, এরপরে টু, তার মানে আমরা এই টু এর পরিবর্তে that use করব, দ্যাট। আচ্ছা, এরপরে কি লাগবে? একটা সাবজেক্ট। সাবজেক্ট আমরা কোথা থেকে নিয়ে আসবো? সাবজেক্ট কিন্তু বাক্যের শুরুতেই আছে করিম, তাহলে আমরা এই পরিবর্তে করিম না ব্যবহার করে প্রোনাউনটা আমরা এখানে ইউজ করবো, যেমন হি। আচ্ছা, এরপরে দেখুন এখানে ক্যান অথবা could, can হবে না অথবা কি হবে? কুড হবে। আমি এখানে কিন্তু ইজ দিয়ে করেছি, তার মানে এটা প্রেজেন্ট টেন্স। যেটা যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে আমরা এখানে অবশ্যই সাবজেক্টের পরে ক্যান ব্যবহার করব, ঠিক আছে? আমি এখানে লিখেছি যে পি, মানে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে can, past টেন্সের ক্ষেত্রে কুড, ঠিক আছে? তাহলে এখানে ক্যান, তারপর একটা কি ব্যবহার করতে হবে? নট, পরে যে অংশটুকু আছে সেটা এখানে বসিয়ে দিই, ঠিক আছে? Karim is too weak to move, যদি এটাকে আমরা নেগেটিভ করে তাহলে Karim is weak that he can not move. এখানে একটা বিষয় দেখুন, যে আমরা ইজেরটা দেখলাম, যদি আমরা এবার ওয়াজেরটা খেয়াল করি এখানে, তাহলে করিম কি হবে? ওয়াজ সো উইক that, যেহেতু এটা পাস্ট টেন্স সেহেতু আমরা ক্যানের জায়গায় শুধু কি ব্যবহার করব? কুড. এখানে যে সাবজেক্ট সেটা not move, ঠিক আছে? তাহলে এখান থেকে বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে, এটা কিন্তু মিস্টেক হয়ে যায় যে can not অথবা could not. Present indefinite টেন্সের ক্ষেত্রে বা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করব এবং পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা অবশ্যই could use করব। ওকে, আমরা দেখে নিব যে অ্যাফার্মেটিভ সেন্টেন্স যদি চির সত্য হয় তাহলে সেটাকে আমরা কিভাবে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তর করব। সেটি খুবই সহজ একটি বিষয়, খেয়াল করলে তোমরা যদি ভালোভাবে খেয়াল করো তাহলে সহজে বুঝতে পারবে। এখানে দেখো যে আমি লিখেছি হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ, এটা কিন্তু চিরসত্য বাক্য। এই বাক্যটিকে যদি আমরা নেগেটিভ করি তাহলে বাক্যটিকে কিন্তু আমাদেরকে অ্যাফার্মেটিভ নেগেটিভ করতে হবে, ইন্টারোগেটিভ নেগেটিভ করতে হবে, সরি। তাহলে এক্ষেত্রে দেখুন যে প্রথমে বসবে হেল্পিং ভার্ব, তাহলে হেল্পিং ভার্ব এখানে কি দেওয়া আছে? ইজ. তারপরে কি বসবে? নটের শর্ট ফর্ম। এটা শর্ট ফর্ম কি? এই যে এন অ্যাপোস্ট্রফি টি, ইজেন্ট। এরপরে আমরা বসাবো বাক্যের সাবজেক্ট। সাবজেক্টটি কি? হেলথ, ঠিক আছে। এবং এখানে দেখুন যে আদার ওয়ার্ড, আদার ওয়ার্ড বলতে গেলে কোনটা, যেটা বাকি আছে সেটা আমরা এখানে বসিয়ে দেব। সবশেষে একটা প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। এই ছিল মূলত চিরসত্য বাক্যকে নেগেটিভ করার নিয়ম। এখানে একটি কথা বলে রাখি যে এটাকে আমরা কেন ইন্টারোগেটিভ করলাম, কারণ চিরসত্য বাক্য যতগুলো থাকবে এইগুলোকে যদি আমরা নেগেটিভে রূপান্তর করি তাহলে অবশ্যই ইন্টারোগেটিভ এই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে দেখুন যে 12 নম্বর রুলসটি, এখানে সেন্টেন্সে যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে তাহলে এটাকে যদি আমরা পজিটিভ থেকে নেগেটিভ করি, অর্থাৎ অ্যাফার্মেটিভ যদি আমরা নেগেটিভ করি, তাহলে একটা জিনিস সবসময় মনে রাখবেন যে এটাই কিন্তু আমরা ডিগ্রি ওয়াইজ চেঞ্জ করবো, ডিগ্রি রুলস ওয়াইজ চেঞ্জ করবো। অর্থাৎ যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে তাহলে এটাকে আমরা নেগেটিভ করার জন্য পজিটিভ ডিগ্রি এই নিয়মটা ফলো করবো। যেমন এখানে প্রথমে হবে কি নো আদার, নো আদার। যারা ডিগ্রি জানো তাদের জন্য বিষয়টা কিন্তু খুবই সহজ হবে। নো আদারের পরে দেখো এখানে অ্যাডজেক্টিভ, নো আদারের পরে কি হবে? অ্যাডজেক্টিভ এর পরের অংশ, অ্যাডজেক্টিভ কোনটা? এইটা হচ্ছে বাক্যের অ্যাডজেক্টিভ। এর পরের অংশ কি? সিটি, সিটি ইন বিডি, ঠিক আছে। No other city in BD. এর পরবর্তীতে কিন্তু এখানে হেল্পিং ভার্ব ইউজ করতে হবে। হেল্পিং ভার্ব কি দেওয়া আছে? ইজ. যেহেতু city third person singular number তাহলে এখানে ইজই বসবে, কিন্তু সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বটা অবশ্যই সিঙ্গুলার করতে হবে। ইজ, এরপরে একটা ব্যবহার করতে হবে অ্যাজ, ঠিক আছে। এখন এখানে যে সুপারলেটিভ ফর্মটা দেওয়া আছে অ্যাডজেক্টিভের, এটার পজিটিভ ফর্ম লাগবে, অর্থাৎ পজিটিভ ডিগ্রি, তাহলে বিগ। এরপরে পরে আবার অ্যাজ, তারপরে আদার ওয়ার্ড বলতে গেলে ঢাকা সাবজেক্ট যেটা আছে সেটা এখানে আমরা বসিয়ে দিব। এই ছিল মূলত দা প্লাস সুপারলেটিভ ডিগ্রি অথবা ইএসটি প্লাস সুপারলেটিভ ডিগ্রি যদি থাকে, মানে এরকম দা অথবা ইএসটি এরকম যদি বাক্য থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই রুলসটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে।
এই পর্যায়ে আমরা দেখে নিব যে যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে ম্যানি, ফিউ অথবা মাচ, ম্যানি, ফিউ অথবা মাচ যদি থাকে তাহলে নেগেটিভ করার সময় আমরা এগুলোর পরিবর্তে কি ব্যবহার করব সেটি। ম্যানি যদি থাকে তাহলে এই ম্যানির পরিবর্তে not a few ব্যবহার করতে হবে। এ ফিউ যদি থাকে তাহলে এ ফিউ এর পরিবর্তে not many use করতে হবে। আর মাচ যদি থাকে তাহলে মাচের পরিবর্তে not a little. ঠিক আছে, এগুলো কিন্তু ওই alternative many, a few, much এর পরিবর্তে আমরা পর্যায়ক্রমে এগুলো ব্যবহার করতে পারি। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে দেখুন 14 নম্বরটি, যে যদি সেন্টেন্সে শুধু দেন উল্লেখ থাকে, এটা কিন্তু কম্পারেটিভ ডিগ্রি, যারা ডিগ্রি করেছেন তারা ভালো বুঝবেন এটা, তো যারা করেন নাই তারাও যে বুঝবেন না এরকম না, তারাও ভালো বুঝবেন। বিষয়টি একটু খেয়াল করতে হবে যে দেন যদি কোনো সেন্টেন্সে থাকে, অর্থাৎ কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি দেন থাকে তাহলে সেটাকে যদি আমরা নেগেটিভ করি, এই নেগেটিভ করার ক্ষেত্রে এই রুলসটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। যেমন শেষের নাউন অথবা প্রোনাউনটি কিন্তু বাক্যের শুরুতে হবে, মানে এটা সাবজেক্ট হিসেবে বসবে। যেমন এখানে কি আছে, she is better than Mina, এখানে দেন আছে শুধু, এই দেনের জন্য কিন্তু আমাদের এই রুলসটা ফলো করতে হবে। তাহলে শেষের নাউন অথবা প্রোনাউন কি মিনা, এটা বাক্যের শুরুতে নিয়ে আসতে হবে। এরপরে হেল্পিং ভার্ব, অর্থাৎ এখানে যে হেল্পিং ভার্ব থাকে সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন ইজ, ঠিক আছে, যে মিনা ইজ। এবার দেখুন হেল্পিং ভার্বের পরে একটা not use করতে হবে, is not, এরপরে আবার সো, অর্থাৎ আমরা এখানে বিষয়টি বলতে পারি এভাবে যে হেল্পিং ভার্বের পরে not so use করতে হবে, ঠিক আছে। তাহলে মিনা is not so. এরপরে দেখুন যে এখানে একটি বিষয় খেয়াল করুন যে এখানে কিন্তু বেটার আছে, কিন্তু বেটারের যে পজিটিভ ফর্ম সেটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। মানে কম্পারেটিভ এর পজিটিভ ফর্ম কিন্তু এখানে লিখতে হবে। তাহলে এখানে যদি আমরা লিখি সেক্ষেত্রে গুড থেকে আমরা কি, বেটার থেকে আমরা কি পেলাম, গুড পেলাম, যেমন গুড, বেটার, বেস্ট, ঠিক আছে, গুড। এর পরিবর্তে আবার কি ব্যবহার করতে হবে একটা দেনের ক্ষেত্রে, দেনের পরিবর্তে অ্যাজ, এই যে দেনের পরিবর্তে আমরা কি ব্যবহার করলাম অ্যাজ। এরপরে যে বাকি অংশ আছে অর্থাৎ বাক্যের সাবজেক্ট যেটা আছে সেটা কিন্তু শেষে চলে যাবে, ঠিক আছে। এই she is better than Mina, Mina is not so good as she. এই ছিল মূলত অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে নেগেটিভ করার যাবতীয় রুলস। ঠিক এই একটা ক্লাস করলে কিন্তু এই অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার ক্ষেত্রে যত ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। আরেকটি বিষয় আপনার জানিয়ে রাখি যে কিছু কিছু নেগেটিভ পজিটিভ ওয়ার্ড আছে বা পজিটিভ আছে যেগুলোকে আমরা অবশ্যই নেগেটিভ হিসাবে দেখব এবং ওই ওয়ার্ডগুলোর নেগেটিভ ওয়ার্ডগুলো আপনাদের কিন্তু মুখস্থ করতে হবে। সো এই ওয়ার্ডগুলো আপনারা আপনাদের grammar যে grammar আছে grammar থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই ছিল মূলত ক্লাস। পরবর্তী ক্লাসগুলো পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।